মঙ্গলবার ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে পথনাটিকা ও সচেতনতা মিছিলের আয়োজন করা হয়। সচেতনতামূলক মিছিলটি ইসলামপুর থানা থেকে শুরু হয়ে জাতীয় সড়ক পরিক্রমা করে ইসলামপুর শহর ঘুরে ইসলামপুর বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয় মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, পুর প্রধান কানাইলাল আগরওয়াল, ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, ডিএসপি ধ্রুব প্রধান সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এছাড়া উপস্থিত ছিলেন ইসলামপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। মিছিল শেষে বাস স্ট্যান্ডে সেভ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে সবার জন্য একটি ফ্রি চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
আলাম, একটু সরে যাও ভাই।
বলো।
আহ, স্যার, এক তারিখ থেকে ইসলামপুর পুলিশ জেলা এবং গোটা রাজ্য জুড়ে হচ্ছে Safe Drive Save Life Road Safety Week for two thousand twenty five আজকে হচ্ছে আপনারা ক্লোজিং করলেন। আহ, একাধিক বিষয় বললেন এসপি সাহেব, চেয়ারম্যান সাহেব এবং আপনি বললেন। সব থেকে বড় বিষয় যেটা দেখা যায় যে এখন শহরাঞ্চল এবং গ্রামাঞ্চলেও, both in rural and urban এরিয়াজে টোটোর একটা দাপট রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে দে আর
আমরা আমি আগে আমার জেলার এসপি জেবি থমাস সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি। আর সবথেকে বড় ব্যাপার, এটা দুই হাজার ষোলো থেকে আট জুলাই, আট দুই আজকে আট জুলাই এই দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনাগুরেট করেছিলেন, ইনিশিয়েটিভ নিয়েছিলেন, যার জন্য তখন আমি নতুন নতুন এম মন্ত্রী হয়েছিলাম। আমি সেফ ড্রাইভ সেভ লাইফ যখন দেখলাম, দেখার পর আমি অত্যন্ত খুশি হলাম যে যেটা ভারতে কোনো জায়গায় এরকম কোনো ফ্ল্যাগশিপ প্রোগ্রাম করে না, যেটা ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে। যেটা আপনি বললেন, এটা ট্রাফিক রুলস আমাদের সবাইকে মানতে হয়। আমি নিজের অভিজ্ঞতাটা বললাম, আমিও অ্যাক্সিডেন্ট করেছি বাইকে। অ্যাক্সিডেন্ট কখনো হয় যদি নজরটা আমার রোডের দিকে না থাকে, মাইন্ডটা যদি সেফটির দিকে না থাকে, তখন অবশ্যই অ্যাক্সিডেন্ট হয়। এক। দুই নম্বর, মদ খেয়ে যদি ড্রাইভ করে তাহলেও অ্যাক্সিডেন্ট হয়। আমি একটু আগে বললাম যে ড্রাইভ করতে করতে একটা লোক আমাকে চিৎকার করলো যে মাস্টার সাহেব, আমি পিছনে তাকালাম, অ্যাক্সিডেন্ট করে গেলাম। একটা আরও কথা আমি বললাম ডাইসে যে আমি যখন বাইক চালাতাম তো স্পিড, যখন নতুন ছেলেগুলো বাইক চালায় স্পিডটাও বাড়াতে থাকে, ইনক্রিজ করতে থাকে। আমি এরকম হয়েছিলাম, ভিকটিম হয়েছিলাম, কিন্তু ফট করে আমি ক্লাচ নিয়ে একটু আমি স্পিডটা কম করলাম, তারপরে বেঁচে গেলাম, না সেদিন আমি মারা যেতাম। টোটো, আমাদের টোটোর জন্য আমি বলবো একটা কি টোটোরা যারা টোটো চালায় তারা গরিব মানুষ, তাদেরও অধিকার আছে টোটো চালানোর, কিন্তু পুলিশ সবসময় পেট্রোলিংয়ে থাকে, পুলিশ সবসময় আইনটা বোঝায়। আমাদের রোডের ঘাট দেখবেন, রোডে safe safe drive save life সবসময় লেখানো থাকে। ওটা নজর করলেই মানুষ অ্যাক্সিডেন্ট করবে না, ট্রাফিক রুলটা মেনে চলবে। আর আমি আমাদের মুখ্যমন্ত্রী আবার ধন্যবাদ দিচ্ছি কি আমরা আজকে যেটা আমরা দেখিনি কোনো দিনে, কানাডা এখানে আছেন, ওনার উনি চেয়ারম্যান, কয়েক বছর থেকে আছেন উনি চেয়ারম্যান, উনি যেটা ইয়ে ন্যাশনাল হাইওয়েতে আর বাইরে যেটা উনি ম্যানেজমেন্ট করেছে ওনাকে ধন্যবাদ দিচ্ছি। না আমাদের সিগন্যাল চলে আসছে, সিগন্যালটাকে কিন্তু আমরা ফলো করছি না। কেন ফলো করছি না? কলকাতা ফলো হয়, শিলিগুড়িতে ফলো হয়, কিন্তু ইসলামপুরে আমরা কেন কানাডা চেয়ারম্যান আছে, আমরা চলে যাবো কিছু কিছু যদি পুলিশ কেটে দেয়। পুলিশ যখনই কিছু করে তাহলে পুলিশ পাবলিকের রাগটা পুলিশের উপর কেন হচ্ছে? যে পুলিশ সকাল থেকে বিকাল ডিউটি করে, আর ডিউটি করার পর নিজের নিজের যানটা দেখে না। আমরা যখন অ্যাক্সিডেন্ট হচ্ছি আমরা ক্যামেরা বাইর করে ছবি করছি, কিন্তু কেউ একটা অ্যাক্সিডেন্ট ভিকটিমকে হসপিটালে নিয়ে আসছে না বা পুলিশকে ইনফর্ম করছে না। যখন পুলিশ গেল পুলিশকে বকা টকা দেওয়া আরম্ভ করে পাবলিক। এগুলো অ্যাভয়েড করতে হবে। পুলিশ যেটা করে সেটা আর অন্য অন্য জায়গায় আমি এটা দেখি না। আমি তো দেখেছি ইউপি বিহারে থেকেছি আমি, ওখানে তো পড়ে থাকে। আর এসপি সাহেব বললেন একটু আগে, একটু কিছু হলে রাস্তা অবরোধ করে দুশো তিনশো লোক চলে আসে, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হলে কেউ যায় না। এটাই আমার কষ্ট। আমি এটা অ্যাভয়েড করে বলবো সবাইকে। আমার বার্তা আগে নজর রোডের পর, মাইন্ডটা সেফটির পর। Thank you.
সবচেয়ে আগে আপনাদের মাধ্যমে ইসলামপুরবাসীর কাছে একটাই অনুরোধ করব, ট্রাফিক আইন মেনে চলুন। আমরা যদি সবাই ট্রাফিক আইন মেনে চলি, আমি দায়িত্ব নিয়ে বলছি অ্যাক্সিডেন্টটা অনেকাংশই কমে যাবে। আমরা ট্রাফিক আইন যখনই মানি না তখনই একটা অ্যাক্সিডেন্ট হওয়ার আতঙ্ক থাকে। টোটো যারা চালান, আসলে এখন একসময় রিক্সা ছিল, এখন রিক্সারই অল্টারনেট হয়েছে ই রিক্সা, ইলেকট্রনিক রিক্সা। তো এই ব্যাপারে যেটা মানুষের এখন যারা টোটো চালান, টোটো চালান খালি শহর না, শহর গ্রাম সব জায়গায় দেখবেন যে টোটো একমাত্র বিকল্প হয়ে দাঁড়িয়েছে, কারণ সব জায়গায় তো আর বড় গাড়ি পাওয়া যাবে না। আর যারা টোটো চালান তাদেরকেও একটু সাবধানে টোটো চালাতে হবে, কেননা টোটোর যেটা সিস্টেম আছে টোটোর, সেটাকে তো টোটো ড্রাইভারকে জানতে হবে যে যদি সামনে স্পিডে কোনো গাড়ি যায়, তার পিছনে যদি টোটো থাকে, সামনের গাড়িওয়ালা যদি ব্রেক করে টোটোওয়ালাও গিয়ে ওকে ঠুকে দিবে। তো অ্যাকচুয়ালি টোটোকে একটু সেফ ডিস্টেন্সে থাকতে হবে। সামনের গাড়ি তো ব্রেকটা দিতেই পারে, কোনো কারণে সামনে ওর কোনো অসুবিধা হলো, অবস্ট্রাকশন আসলো, সামনে গাড়ি ব্রেক দিল। আমি দেখেছি আমার নিজে আমার গাড়ি ব্রেক দিয়েছে, পিছন থেকে এসে একটা টোটো আমার গাড়িকে ঠুকে দিয়েছে। তো টোটো নিয়ে একটু সমস্যা আছে, টোটো নিয়ে একটু মানুষকে অ্যাওয়্যার করা বা টোটো ড্রাইভারদেরও অ্যাওয়্যার করা খুব দরকার আছে যে আপনারা যে টোটো চালাবেন স্পিডে টোটো চালাবেন না।
এমনিও স্পিডে টোটো চালানোটা খুব রিস্ক। আর যেগুলো হেলমেটের ব্যাপারটা, এটা আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি যে হেলমেটটা হান্ড্রেড পারসেন্ট যেন এনশিওর করা যায় যে হেলমেট ছাড়া টোটো যদি মোটর সাইকেলে যদি দুজন থাকে দুজনেরই হেলমেট লাগবে। তো এখনও দেখছি হেলমেটটা আমরা অতটা এনশিওর করতে পারিনি। আমি ট্রাফিক পুলিশকে অনুরোধ করেছি যে আপনারা এই হেলমেটের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবে না। তার যদি গাড়ির কাগজ না থাকে সেটা একটু কম্প্রোমাইজ করেন যে ভাই গাড়ির কাগজ করে নিয়ে আসবো, কিন্তু হেলমেট যদি না থাকে তাহলে তাকে গাড়িটা ছাড়বেই না। মনে যাও বাজারে যাও, একটা আগে হেলমেট কিনে নিয়ে আসো, আমার সামনে হেলমেট নিয়ে পরে তারপরে গাড়ি চালাও। এই হেলমেটটার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর এই মোবাইলটা তো আছেই, মোটর সাইকেলে মোবাইল একটা একটা হাতে স্টিয়ারিং গাড়ি ধরছে আর একটা হাতে মোবাইল কানে দিয়ে শুনছে, তো এইভাবে তো অ্যাক্সিডেন্ট হবেই, অ্যাটেনশনটা ডাইভার্ট হয়ে যায়। আবার একটা ড্রিঙ্কের মদ খায়, মদ খেয়ে যদি গাড়ি চালায় সেখানেও অনেক রিস্কের ব্যাপার আছে। যেটা এসপি সাহেব খুব ভালো কথা বললেন যে সবচেয়ে আগে দরকার ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং মানে রোডগুলো এখন খুব ভালো আছে, এটা দায়িত্ব নিয়ে বলছে। চৌত্রিশ বছর শাসনে, সিপিএমের শাসনে রোড বলতে যা অবস্থা ছিল, মানে খালি গর্ত আর গর্ত রাস্তার উপরে। আজকে তো ইঞ্জিনিয়ারিং হয়েছে, রোডগুলো তো খুব ভালো হয়েছে। তারপরে এনফোর্সমেন্টটা এনফোর্সমেন্টটা পুলিশ করছে, আরও এনফোর্সমেন্টটা বাড়াতে হবে যে যদি হেলমেট পরে না চালায় বা যদি কেউ ট্রাফিক আইন ভালো ভায়োলেট করে তো সেটাকে যেন এনফোর্স করা হয়। আর অ্যাওয়ারনেসের ব্যাপারে আজকে যে প্রোগ্রামটা হলো এখানে, জাস্ট অ্যাওয়্যার করা, মানুষকে সচেতন করা যে ভাই অ্যাওয়ারনেসটা মানুষের মধ্যে আসা খুব দরকার আছে। সে পেডেস্ট্রিয়ানই হোক, পথচারী হোক, তার মধ্যেও কিন্তু ট্রাফিক আইন সম্বন্ধে সচেতনতা সচেতনতা থাকতে হবে। যারা গাড়ি চালাচ্ছে সে গাড়ি মোটরসাইকেলই হোক না কেন বা চার চাকাও যেই হোক, তাদেরকেও ট্রাফিক আইন সম্বন্ধে তাকে সচেতন হতে হবে। যদি ট্রাফিক আইন না মানেন তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই। তো এই ট্রাফিক আইন না মানার জন্য এনফোর্সটা করতে হবে। আর অ্যাওয়ারনেস তো আজকে হয়েছে, আজকে খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেও তো রোড অ্যাক্সিডেন্ট অনেক হতো, কিন্তু উনি নিজে এই সেভ ড্রাইভ সেভ লাইফ এটা উনি নিজেই নামটা দিয়ে, নোমেনক্লেচারটা ওনার নিজেরই দেওয়া। আর আজকের দিনটা গোটা রাজ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ দিবস হিসাবেই পালন হচ্ছে। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট বিগত সাত দিন ধরে পয়লা জানুয়ারি জুলাই থেকেই এই সেফ ড্রাইভ সেভ লাইফ এটা পালন করছে। আজকে শেষের দিনে এখানে একটা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প হয়েছে। সবাইকেই আমরা সবাই বক্তৃতার মাধ্যমে হোক বা আমরা একটা থানা থেকে একটা বিশাল র্যালি করে এখানে টার্মিনাসে এসেছি। উদ্দেশ্য একটাই, মানুষকে সচেতন করা। আপনাদের মাধ্যমেও মানুষকে সচেতন করতে চাচ্ছি যে সবাই ট্রাফিক আইন মেনে চলুন।
স্যার, ইসলামপুর শহরে
হয় না, টোটোকে রানিংয়েই থাকতে হয়। টোটোর পার্কিং হলে তো প্যাসেঞ্জার আসবে কোত্থেকে? যারা রানিংয়ে থাকবে তারা প্যাসেঞ্জার নিয়ে নিবে, পার্কিংয়ে যে বসে থাকবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে বসেই থাকবে, খালি মাছি দাঁড়াবে। তো টোটোর পার্কিং সিস্টেম বলে কিছু হয় না। টোটোর সিস্টেম হলো মুভমেন্ট করতে থাকবে, মানুষ হাত দেখাবে, সে টোটোতে উঠবে। এটাই হলো টোটোর পার্কিং।
শহরের ক্ষেত্রে দেখা গেছে যে।
আজকে আমাদের special safe drive save life একটা উইক চলছে। আপনারা সবাই জানেন, একটা একটা বড় প্রোগ্রাম লাস্ট ফিফটিন ইয়ার্স ধরে চলছে। ওটাতে প্রচুর প্রোগ্রামগুলো লাস্ট উইকে হয়েছে, including lot of awareness program. তো আজকে এটা লাস্ট দিন। তো আপনারা যা বলছেন, টোটোস অলসো এখন অনেকটা ইম্পর্ট্যান্ট হয়ে যাচ্ছে গ্রামের দিকে, ইভেন শহরের অনেক জায়গা অনেক লোক টোটোর উপরই ডিপেন্ডেন্ট আছে। মানে ইভেন অনেক যারা ডেইলি কাজ করার জন্য আসে, প্রচুর লোক ডিপেন্ডেন্ট আছে। আমরা এখন টোটো ড্রাইভারদেরকে নিয়ে প্রচুর অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে, তো আমাদেরকে ওদেরকে রেগুলেট করাটা, ওদেরকে।